আগামী উনিশে আগস্ট অখণ্ড রাখি বন্ধন উৎসব, আর তার আগেই বহরমপুর সেবা মিলনী স্কুলে কিন্তু দেখা গেল স্কুলেরই খুদে পড়ুয়ারা তৈরি করেছেন নিজেদের হাতের তৈরি রং বেরঙের বিভিন্ন রকমের রাখি। একেবারেই আমি দেখানোর চেষ্টা করব, দাদা ভাই থেকে শুরু করে ভাই এবং বিভিন্ন রকম দাদা, বুনু, ভাই, মানে বিভিন্ন রকমের রাখি। আর এই রাখি বাজারে তো আপনাকে কিনতে গেলে এই ধরনের রাখি মিলবে না। প্রথমত হচ্ছে এই রাখির মধ্যে রয়েছে কাপড়, পরবর্তীতে কড়ি এবং সর্বোপরি ধান রয়েছে। ডিজাইন করে সুন্দর করে তৈরি করেছে। এই রাখির মূল্য কত?
কুড়ি।
মাত্র কুড়ি টাকার বিনিময়ে মিলছে বহরমপুর সেবা মিলনী স্কুলে এই ধরনের রাখি। আপনি যদি আপনার ভাইকে পড়াতে চান বা আপনার দাদাকে পড়াতে চান কিংবা আপনি বুনুকেও যদি রাখি পড়াতে চান, তাহলে আপনাকে কিনতেই হবে মুর্শিদাবাদের বহরমপুর শহরের সেবা মিলনী স্কুলে। আর এখানের খুদে পড়ুয়ারাই তৈরি করেছে এই ধরনের রাখি।
খুদে পড়ুয়ারা স্কুলের তৈরি করেছেন রং বেরঙের হরেক রকম রাখি। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই মৈত্রের বন্ধনের উৎসব হলো রাখি বন্ধন। এই উৎসবকে সামনে রেখে শহর বহরমপুরের অন্যতম স্কুল সেবা মিলনী উচ্চ বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা তৈরি করলো সুন্দর ও সুসজ্জিত রাখি। এই রাখি তৈরি করতে খুশি প্রকাশ করেন স্কুলের বাকি পড়ুয়ারা এবং স্কুল শিক্ষকরাও। কি বলেন আসুন শুনবো।
আমাদের স্বাধীনতা দিবসের ওপরে আছে, তারপরে পুঁতির ওপরে আছে, ক্লের রাখি আছে আমাদের, তারপরে কড়ি দিয়ে বানানো শাড়ি কাপড় দিয়ে আছে।
এই যে রাখিগুলো বানিয়েছো, স্যার ম্যামরা হেল্প করেছে?
তারপরে হ্যাঁ, আমাদের বলে দিয়েছে যে তোমরা এরকম এরকমভাবে করবে বা এরকম।
কিভাবে হেল্প করেছে স্যার ম্যামরা? হ্যাঁ, স্যার ম্যামরা হেল্প করে এইভাবেই?
হ্যাঁ,
মানে শুধু রাখি বানানোর ক্ষেত্রে নাকি পড়াশোনার ক্ষেত্রেও হেল্প করে?
পড়াশোনার ক্ষেত্রে।
এইভাবেই হেল্প করে। তাই ভালো। কি নাম তোমার?
অদিত্রিকা মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ফোর।
খুব সুন্দর লাগছে এবং স্কুলে যে ম্যাম আমাদের মারা যে সহযোগিতা করেছে সেটার জন্যে আমরা এই এত বড় স্টলটা দিতে পেরেছি।
কতদিন থেকে বানাচ্ছিলে রাখি?
কিছুদিন আগে থেকে।
তাই কতগুলো রাখি বানিয়েছো?
মোট অনেকগুলোই হয়ে গেছে। পাঁচ দিন আগে থেকে হবে।
স্যার ম্যামরা হেল্প করছিল?
হ্যাঁ,
কি ডিজাইনগুলো কারা দেখিয়ে দিয়েছে?
আমরা ফোন দেখে করেছি।
ফোন দেখে করেছো? তাই। আর মানে কি কিভাবে কত কত ধরনের রাখি আছে তোমাদের কাছে?
এখানে বিভিন্ন রকম ক্লে রাখি আছে, তারপর স্বাধীনতা দিবসের ওপর আমরা করেছি, বিভিন্ন পুঁথির রাখি আছে।
মোটামুটি কতগুলো রাখি, কি ধরনের, কি কি ধরনের রয়েছে,
আমাদের মোটামুটি অনেক ধরনেরই আছে।
কিরকম দামের মধ্যে রয়েছে?
পনেরো পনেরো কুড়ি তিরিশ পাঁচ।
মানে পাঁচ থেকে শুরু তিরিশ পর্যন্ত, তাই তো?
হ্যাঁ।
কি নাম তোমার?
কৌশানী সাহা।
কোন ক্লাসে পড়ো?
ফোর।
আমাদের খুব ভালো লাগছে। আমাদের ম্যাম স্যার আমাদের সবসময় পাশে থাকে। আমরা কোনো কিছু বানালে আমাদের পাশে থাকে, আর আমাদের আমাদের সঙ্গে আমাদের সঙ্গে মানে ম্যাম স্যাররা অনেক কিছু করে। আমি আজ আমাদের স্কুলের স্যার ম্যামকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আমাদের স্কুলের স্যার ম্যাম খুবই ভালো।
সব সব সময়।
ছোট্ট এই যে ছোট্ট বোনরা রাখি তৈরি করেছে, নিলে তুমি তাদের কাছ থেকে রাখি নিলে?
এই যে আমি নিয়েছি।
হ্যাঁ,
নিলে কি বলবে, ছোট্ট বোনরা রাখি তৈরি করেছে?
হ্যাঁ।
খুবই ভালো লাগছে ছোট বোনদের কাছ থেকে রাখি কিনে, এবং ওরা খুব সুন্দর বানিয়েওছে।
বাচ্চারা নিজেদের উদ্ভাবনী শক্তি কাজে লাগিয়ে অবশ্যই সুন্দর সুন্দর রাখি তৈরি করেছে। শুধু রাখি নয়, অন্যান্য বিভিন্ন রকমের হাতের কাজ।
মানে রাখি বন্ধনের আগেই এই স্কুলে বিক্রি হচ্ছে রাখি এবং বিক্রি করছে বাচ্চারা, স্কুলের বাচ্চারা, এগুলোর সহযোগিতায় স্কুল টিচাররা।
হ্যাঁ,
কি বলবেন এই বিষয়ে?
শুধু স্কুল টিচার বলবো না, ওরা কিন্তু নিজেরাও নিজেদের কল্পনা শক্তিকে কাজে লাগিয়েছে, এইটা এইভাবে করলে ভালো হবে, বা ম্যাম এইটার থেকে বরং আপনি যেটা বলছেন তার থেকে আমার মতো করলে আরও ভালো হবে। আমরাও ওদেরকে উৎসাহ দিয়েছি, হ্যাঁ এইভাবে করো, দিয়ে এইভাবে বিভিন্ন ডিজাইন আমাদের মধ্যে উঠে এসেছে। তো এইভাবেই আমরা রাখি পূর্ণিমাকে উপলক্ষ করেই তার আগে এই অনুষ্ঠানটা রেখেছি, যাতে হ্যাঁ
প্রায় দশ থেকে পনেরো রকমের রাখি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওদের এই যে রাখি, মানে ভাই দাদা এই রাখি বন্ধন, তারপর আরও অনেক কিছু ওরা নিজেদের মানে আইডিয়া থেকে লিখেছে, এমনকি অনেকে লিখেছে ভালো থেকো, শুভেচ্ছা বার্তা, এগুলো লিখেছে।
হ্যাঁ।
ওদের যে মনের মধ্যে আরও আন্তরিকতা, এটা মানে ভালোভাবে প্রকাশ পেয়েছে। রাখি বন্ধন দিয়ে তো সব সবসময় তো রাখি পরানো হয়, কিন্তু ওরা কাজ করতে গিয়ে ওদের মনের মধ্যে যে একটা ভীষণ আনন্দ উত্তেজনা, সেটা ভীষণভাবে প্রকাশ পেয়েছে। আর ওদের যে মানে মেলবন্ধন, সেটা আরও বেড়েছে। মানে নিজেদের মধ্যে কাজ করার যে মানে এটা, মানে সবাই সবাইকে নিয়ে ডেকে এনে কাজ করা একসঙ্গে, আর ওরা নিজেদের অনেক কনসেপ্ট দিয়ে ওরা নিজেরা অনেক করেছে। আমরা শুধু মানে উপসর্গ মাত্র, ওরা ওরাই নিজেদের অনেক বুদ্ধি কাজে লাগিয়েছে।
ক্যাম্পাসে ট্রেনিং হয়, তাই তো?
হ্যাঁ, স্কুল ক্যাম্পাসে।
ট্রেনিং হয়।
হ্যাঁ, ট্রেনিং বলতে আমরা এই সময় করি, এগুলো কাজ করাই এগুলো। আর ওরা, ওদের ভীষণ উৎসাহ, ওদের উৎসাহ দেখে আমরা আজকে আমরা খুবই আনন্দিত।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন শিল্পীদের জন্য, যে সমস্ত শিল্পীরা হাতের কাজ করে থাকেন সেই সমস্ত শিল্পীদের জন্য বিভিন্নভাবে তিনি মেলার আয়োজন করেন এবং একাধিকভাবে এই শিল্পীদেরকে প্রতিষ্ঠিত করার জন্য কোথাও গিয়ে সরকারি অনুদান, কোথাও লোন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু মুখ্যমন্ত্রী তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য বারংবার কিন্তু লড়াইয়ের কথা বলেছেন। বহরমপুর শহরেও ঠিক এই ধরনের ছবি দেখা গেল। এই স্কুলের শিক্ষিকারা দাবি করছেন যে যে সমস্ত স্কুল পড়ুয়ারা হয়তো পড়াশোনার দিক দিয়ে একটু হলেও পিছিয়ে পড়ে রয়েছে, তাদের অন্যদিকে যে সমস্ত প্রতিভা রয়েছে সেই প্রতিভাকে বিকশিত করার জন্যই কিন্তু তাদের এই ধরনের সেমিনারের আয়োজন। এই ধরনের সেমিনারের আয়োজনের ফলে তাদের যে হাতের কাজ বা কুটির শিল্প সেটা উন্নতি পেতে পারবে এবং তার পাশাপাশি তারা আগামী দিনে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যেও কিন্তু এগিয়ে যেতে পারবে। তারা স্বনির্ভর হবে, স্বনির্ভর হবে, নিজেদের জন্য দাঁড়াবে, নিজেদের পায়ে দাঁড়াবে এবং নিজেদের পরিবারের জন্য একটা সফল বিজনেসম্যান বা বিজনেস ওমেন হয়ে উঠতে পারবে। এমন ছবি কিন্তু দেখা গেল বহরমপুরের সেবা মিলনী স্কুলে। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, i Tv Network.